কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলা উঠে পড়েই আমাদের তো লড়াই শুরু হয়ে যায়, তো কাজ শুরু হয়ে গেছে। আর বাঁধন চলে এসছে কালকে সন্ধেবেলায়। আর আমার মা দেখো এই যে বসে আছে। হ্যাঁ, কে তুমি? হ্যাঁ,
তোমার বাড়ি বসে না,
আমার বাড়ির পাশের মানুষ তুমি?
বাড়ি করে
বাড়ির পরের মানুষ। ও, তোমার নাম কি? রেনু। ও, চেনা চেনা লাগে। তো এইখানে বসে আছো কেন?
দড়ি দড়ি আছে বল,
ও, তোমার ধরি বড়দি। তা বলছি কি, তুমি এইখানে বসে আছো কেন?
তারা এখানে বসে রয়েছে একা একা পড়ে রয়েছে,
তা আমাদের বাড়িতে কি করতে এসছো? হ্যাঁ,
আমি কেটে
ও তুমি বসছো। তা আমি তোমার কি হই আমার বাড়িতে এসছো?
বসছি কেটে তাই তুমি আমার
আমি কাকা হই। কি ধরনের কাকা?
কথা।
আমি নাকি কাকা হই তাই বলছে। তা তুমি কি করতে এসছো আমাদের বাড়ি? এই সকাল সকালবেলা কেউ কারো বাড়ি যায়? তুমি আমার বাড়িতে এসে বসে আছো, তা সকালে তোমার তো কোনো একটা ব্যাপার আছে যে আমি এই লোকটার বাড়ি যাবো কিসের জন্য, তা তুমি আমার বাড়ি কেন এসছো তাই বলছি, এই সকালবেলায় কেন?
আর আমি একটু আছে টাকা বাড়ি আমি আমার কথা
আহ তাই কাকার বাড়ি হয়েছে বসাইছে তাই। তা তুমি এখন বাড়ি চলে যাও, তোমার এখন আর আমার ধারে থাকা লাগবে না, চলে যাও। যাবা?
না।
তা তুমি আমার ধারে থাকবা? আমার ভালো লাগে?
হ্যাঁ
ও বাবা, আমারে ভালো লাগে নাকি তাই?
আমারে ভালো লাগে না?
হ্যাঁ
আমারে ভালো লাগে?
ভালো।
তুমিও ভালো তাই বলছে, তুমিও ভালো। তা তুমি কি খাবা বলো? আমার বাড়ি যখন তুমি বেড়াতে এসছো তোমার একটু যত্ন না করলে হয়?
আরে যা দেবা তাই
তুমি ভাত খাবা না মুড়ি খাবা? ভাত খাবা তাই তো? তাহলে তোমাকে ভাতের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? কি দিয়ে ভাত খাবা?
তরি তরকারি আছে, তারপরে মাছ আছে, দুধ আছে,
হুম, তরি তরকারি আছে, মাছ শাক আছে, দুধ আছে। ও ঠিক আছে, চলো তাহলে সবকিছু দিয়ে দিই। তা তুমি তাহলে একটা কাজ করো, আমি তো ভাত তরকারি রান্না করবো, এখন বাড়ি চলে যাও, সেই ভাত খাওয়ার সময় এসে নে।
এটা কি কোনো কথা?
ছিল
হ্যাঁ চলে,
আজকে
তারপরে এসে খাবো না থাকবা তো?
না
তা তুমি বাড়ি যাবা না এখানে থাকবা এখন যে ভাত খাওয়াবে?
আহারে থাকবো, বাড়ি যাবো না।
বাড়ি যাবা না?
না,
তাহলে কি ঠিক আছে, তুমি তাহলে এখানে বসো, আমার তো ঘর বাড়ি সব পরিষ্কার করতে হবে, তাহলে তুমি এখানে বসো, ঠিক আছে? তারপরে ঘর বাড়ি পরিষ্কার করে।
আমার নাম রেনু আর দড়ি দড়ি তুমি তাই আমার নাম রেনু।
তোমার কি নাম? রেনু।
আর আর বড়জন হচ্ছে দড়ি
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
রসিক।
হ্যাঁ, চিনা লাগছে, এইবার তোমাকে আমি চিনতে পেরেছি।
তুমি আমার কি হও জানো?
কাকা।
খতম।
কি হও?
কাকা।
হ্যাঁ, তুমি আমার মা। আমি কে বলো দিন? আমি কে বলো তো? আমি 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 দেবাশিস, দেবাশিস। হ্যাঁ, আমি তোমার ছোট ছেলে, বুঝতে পেরেছো? এইবার বুঝেছো? তাহলে তো আমি সব ঘর বাড়ি পরিষ্কার করে নিই, তুমি একটুখানি বসো, তারপরে খেয়ে দে, তারপরে আমি রান্না টান্না করে তোমার খাইয়ে দেবো, ঠিক আছে? ওকে, বসো তাহলে। চলো তাহলে কাজ বাজ করেই নি, আর কি বলবো, কাকা বানিয়ে দিয়েছিল। ও, তার আগে কটা মুড়ি দিতে হবে, তাই তো? চলো তাহলে কটা মুড়ি দিয়ে দিই, বসে বসে খেতে লাগুক, আমি ঘর বাড়ি পরিষ্কার করতে লাগি, তারপরে রান্না করে আমার মাকে খাওয়াবো। আর তোমরাও সকালবেলা রান্না বান্না করো, খাও দাও, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।